নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ মহাষ্টমী। আজ আমি তোমাদের চুঁচুড়ার বেস্ট কিছু দুর্গাপূজা প্যান্ডেল শেয়ার করছি, তো চলো শুরু করা যাক। প্রথমেই রাস্তার উপরেই আমি এই প্যান্ডেলটি পেয়েছিলাম, তো এটা থেকেই শুরু করলাম। চুঁচুড়া সেরকম রাস্তা আমি চিনি না, সেই কারণে ভালোভাবে ডিটেলসে কিছু বলতে পারবো না। তারপরে চলে গেছিলাম পেয়ারা বাগান। পেয়ারা বাগানে ৭৫তম বর্ষে পদার্পণ করেছে এবছর। আর এখানকার থিম হয়েছিল ব্যাসিলিকা ইন প্যারিস। প্যারিসের পর্যটন স্থল ব্যাসিলিকা, সেটির আদলেই এটি তৈরি করা হয়েছিল। নেক্সট চলে গিয়েছিলাম বেগুনতলা। পেয়ারা বাগান থেকে খুব একটা ডিস্টেন্স নয়, খুব কাছেই বেগুনতলা পড়ে। এবছরের এখানকার থিম হয়েছিল মুক্তি, খুবই সুন্দর থিমটি হয়েছিল।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
হো ভালোবাসার আলিঙ্গন।
এরপর চলে গেছিলাম কারবালা মোড়ের পুজোয়। এই তিনটি পুজো মণ্ডপই পরপর পড়ে। এবছরের এখানকার থিম হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। তো যেরকম জগন্নাথ মন্দিরটিকে বাইরে থেকে সুন্দর করে তৈরি করা হয়েছিল, তেমন ভেতরের কারুকার্য। তো এক কথায় বলা চলে খুবই অসাধারণ কারুকার্য এবং অসাধারণ প্যান্ডেল। তো তোমরা অবশ্যই এসো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
আসছে বছর আবার হবে এক সুরে।
এরপর গিয়েছিলাম রথতলায়। এখানকার এবছরের থিম রাজবাড়ি। এই পুজো মণ্ডপটিও খুব সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল। এবার চলে আসি আজাদ হিন্দ ক্লাবের পুজোয়। এটিও এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের এখানকার থিম মহেঞ্জোদড়ো। গোটা মণ্ডপটিকেই ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং মণ্ডপটির কাজগুলিও খুব নিখুঁতভাবে করা হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাড়ি যাবার পথে লাস্ট এই পুজো মণ্ডপটি পড়ে, এটিও তোমাদের সাথে শেয়ার করলাম।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।